নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ কিছু বাস্তবতা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চলো ছোটো ছোটো পয়েন্ট নিয়ে বাস্তবতা, তোমাদের আশেপাশেই ঘুরে এসব বাস্তবতা দেখবে বা তোমার লাইফেই ঘোরে। মানুষ বলে, আচ্ছা ভালোবাসা মানে কি বোঝো? আচ্ছা একটা ছেলে একটা মেয়েকে যদি ভালোবাসে বা মেয়েটা ছেলেকে ভালোবাসে, মেয়েটা ছেলেটার মধ্যে কী খুঁজবে সবার আগে? নিশ্চয়ই একটা মন খুঁজবে, নিশ্চয়ই সেটা দেখতে কেমন, তার বডি আছে কি না, তার টাকা পয়সা আছে কি না সেটা দেখবে না। কেন একটা ভালোবাসার মানুষ যদি পাশে থাকে না, যে খারাপ দেখতে না তারও কিন্তু মন হয়, এটা মাথায় রাখবে। একটা ছেলে হ্যান্ডসাম না, ভগবান তাকে বানিয়েছে, এটা মাথায়, ভগবান তাকে বানিয়েছে, প্রকৃতির কাছে সে সুন্দর, নিজের মা বাবার কাছে সুন্দর, তো সে ভালোবাসার মানুষের কাছে সুন্দর হবে না কেন? আশেপাশের লোক বলবে কি, এই এর পাশে একে মানাচ্ছে না। তুই বলার কে মানাচ্ছে না? তুই জানিস মানাচ্ছে কি মানাচ্ছে না? তোর নিজে তোর বউয়ের পাশে তোকে মানায়? তোর বউয়ের পাশে তোকে মানায়? তো পরের চরকে জ্ঞান না দিয়ে নিজের চরকাকে জ্ঞান দে, বাদ দাও ওইসব কথা। এবার তোমাদেরকে বলি শোনো, মানুষের আসল এটা হচ্ছে মানুষের মন, যে ভগবানের কাছে সুন্দর, যে প্রকৃতির কাছে সুন্দর, সে তোমার কাছে সুন্দর হতে বাধ্য, কারণ তুমি তাকে চয়েস করেছো। একটা ছেলে একটা মেয়ে একটা ছেলের মধ্যে এটাই খোঁজা দরকার, একদম মানে পবিত্র মন, সত্যিকারে যে ভালোবাসবে তাকে ছেড়ে কখনো যাবে না। আর এখনকার যে ভালোবাসাগুলো দেখবে, ও আমার সোনা সোনা, তা বিকেলবেলা ও পাখি তুমি আমার, পরের দিন সকালে ও মধু তুমি আমার, বিকেলবেলা ও পিয়া তুমি আমার, এই চলে, বুঝেছো? সকালে একজন, বিকেলে একজন, রাতে একজন। আর এই কিছু কিছু মেয়েও আছে দেখবে ছেলেদেরকে বা এই করে। আর সব মেয়েরা খারাপ হয় না, সব ছেলেরা খারাপ হয় না, বারবার বলি, সব মেয়েরা খারাপ হয় না, সব ছেলেরা খারাপ হয় না, এটা মাথায়, সব মেয়েরা খারাপ হয় না, সব ছেলেরা খারাপ হয় না। ভালোবাসা মানে হচ্ছে, শোনো, ভালোবাসা মানে হচ্ছে একে অপরকে বোঝা, একে অপরের পাশে থাকা, তাকে বিশ্বাস করা। তুমি যে ভালোবাসা মানুষকে বিশ্বাস করো, দেখবে ভালোবাসা মানে আমাদের ঝগড়া মারামারি, আজকে কথা বলে না, কাল কথা পরে বিকেলবেলাও ঠিক হয়ে যাবে। কিন্তু ভালোবাসা জীবনে কাউকে সন্দেহ করবে না। সন্দেহ জিনিসটা এমনই না, এই সন্দেহ জিনিসটা এমন একটা সন্দেহ জিনিস না কেউ দিতে পারবে না। ওপর ভগবান চাইলে এসে সন্দেহ জিনিসটা তোমার মন থেকে মেটাতে পারবে না। আমি গিয়ে তোমাদের ঝগড়া মিটিয়ে দিলাম, হয়েছিল সেটা ঠিকঠাক করে দিলাম, কিন্তু সন্দেহ মনে ঢুকে যায় না, এর কোনো চিকিৎসা নেই। এই সন্দেহ কিন্তু কোনো চিকিৎসা নেই, এটা মাথায় রাখো। সন্দেহ এমন একটা জিনিস যার কোনো চিকিৎসা নেই। সুতরাং ভালোবাসা বিশ্বাস রাখো, এমন কিছু করো না। এখনকার ছেলেমেয়েরা পালিয়ে বিয়ে করে নিচ্ছে, কারণ আমার মা বাবা মানবে না, আমি চলো পালিয়ে বিয়ে করে নিয়ে এসে আমি এই আমার জীবন, এই সব এই সব মানে এই সব, এছাড়া কেউ নেই পৃথিবীতে। মানলাম, চলো তুমি পালিয়ে বিয়ে করে নিলে, হুট করে মা বাবা তোমার বাবা জানলো, কিছু হয়ে গেল, তারপরে তারপর কি হবে? তুমি তো পালিয়ে বিয়ে করে নিলে, তুমি তোমার সেফটি, হ্যাঁ ভাই আমি ভালোবাসার মানুষকে পেয়ে গেছি, আমার কাউকে দরকার নেই। শুনি তোমার মা বাবার কিছু হয়ে গেল, দায়িত্বটা কে নেবে তখন? হ্যাঁ, বাই চান্স তোমার তোমার শ্বশুরবাড়িও খারাপ বেরোলো, তুমি কার কাছে যাবে তখন? তোমার মা বাবা তো শেষ হয়ে গেছে, সো আমার মেয়ে পালিয়ে গেছে, মানে হট করে স্ট্রোক, হার্ট অ্যাটাক করে শেষ হয়ে গেল, তখন এই কুলো গেল ওই কুলো গেল। সুতরাং করো, নিজের জীবনসাথীকে বাড়ি বিয়ে করো, এটা তোমার অধিকার, এটা এটা তোমাকে কেউ আটকাতে পারে না, এটা আমাদের রাইটসে আছে। তুমি তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারো, তুমি অ্যাডাল্ট হয়ে যাও, নিজের পায়ে দাঁড়িয়ে যাও, কিছু করার চেষ্টা করো, তারপরে বিয়ে করার বয়স পাল্টে যাচ্ছে না। হ্যাঁ, বিয়ে করার বয়স পাল্টে যাচ্ছে না, নিজের পায়ে দাঁড়িয়ে দেখ করো, আগে দাঁড়িয়ে যাও, যে কোনোভাবে দাঁড়িয়ে যাও। আর অনেকে বলে একটা ছেলের ইনকাম কম, ইনকাম কম তো কী হয়েছে, তোর মেয়েকে আমি চলো তোমার মেয়েকে আমি বিয়ে করলাম, ঠিক আছে, তোমার মেয়েকে আমি বিয়ে করলাম, শাড়ি প্রত্যেক মাসে শাড়ি, গয়না, মা প্রত্যেক মাসে বাইরে বেড়াতে নিয়ে যাওয়া, হোটেলে খাওয়ানো, ফাইভ স্টার হোটেলে খাওয়ানো, ওয়ার্ল্ড ট্যুর করানো, সব করলাম, কিন্তু তোমার মেয়ে ভালো না, আমি তোমার মেয়েকে ভালোবাসি না, কারণ আমার তোমার মেয়ের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, কিন্তু আমি তোমার মেয়েকে দিচ্ছি সব, সব কিছু, সম্পত্তি থেকে শুরু করে যাবতীয় যা দেওয়ার সব দিচ্ছি, কিন্তু আমি তোমার মেয়েকে ভালোবাসি না। তোমার মেয়ে ভালো থাকবে? হ্যাঁ, টাকা পয়সা আছে ভাই, আমার মেয়ে এসিতে ঘুমাচ্ছে, এসিতে বাথরুমে চান করছে, এসি বাথরুমে চান করছে আমার মেয়ে, জানেন? আমার মেয়ে না খুব বড় ঘরে বিয়ে হয়েছে জানেন, হ্যাঁ, আমার জামাই আমার মেয়েকে প্রত্যেক মাসে বেড়াতে নিয়ে যায়, খাওয়ায়, বল ট্যুর করায়। মেয়ে ভালো আছে? ওই আছে কোনো রকম। এই একটা এইভাবে এ আসবে। এবার কোনো একটা মধ্যবিত্ত যে অল্প ইনকাম, তার সাথে বিয়ে দিয়ে দেখো, তো আমাকে ডাল ভাত খাইয়ে রাখবে, কিন্তু আমি ভালো থাকবে। মেয়ে ভালো আছে? আমার জামাই হ্যাঁ ইনকাম কম, আমার মেয়ে খুব ভালো আছে জানেন তো, হাসি খুশি আছে, ফ্রি মাইন্ডেড, খুব ভালো আছে। আমার মেয়েকে ওরা একদম মানে রাজরানী করে রেখেছে, যেটা আমরাও করে রাখতে পারিনি। একটা ঘরে কাজ করতে হয় না, রাজরানী করে রেখেছে আমার মেয়েকে। আমার মেয়েটা ভীষণ ভালো আছে। আমার জামাই ইনকাম কম বলে তো কী হয়েছে, আমার মেয়ে ভীষণ ভালো আছে ওর সাথে। এটা এক ধরনের। আর কোনটা শুনতে ভালো লাগে? আর মেয়ে আছে কোনো রকমে, এই আছে, ঘুরে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, আছে। আর এইটা কেমন লাগলো? না আমার মেয়ের, আমার জামাইয়ের ইনকাম কম, কিন্তু আমার মেয়েকে খুব ভালো বাসে গো। আর মেয়ে যখন যেটা চায় সাধ্যমতো আমার জামাই দেয়, দেরি হলেও দেয়, কিন্তু আমার সাধ্যমতো আমার জামাই দেয়। এটা কেমন, এটা কেমন লাগবে আর ওইটা কেমন লাগবে, কোনটার মধ্যে মানে ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করুন। ওই আছে কেমন, হ্যাঁ আমার মেয়ে ভালো আছে, আমার জামাই ইনকাম কম, আমার মেয়েকে ভালো লাগছে, এটা কোনটা শুনতে ভালো লাগে। এবার কিছু কিছু লোককেও বলি ভাই, তোমরা মেয়েকে বিয়ে করো, কী দেখে বিয়ে করো? একটা মেয়ে ঘরে আসবে যে তোমার মানে বংশ পরম্পরাটাকে বাড়াবে, কাউকে ঘরে লক্ষ্মী করে আনবে, আছে এই জন্যই আনো।
এর বাইরে কিছু না, এর জন্যই জানো। প্লাস কি তোমাকে সে বুঝবে, তোমাকে ভবিষ্যতে দেখবে। কিন্তু আমরা ছেলেরা কি করে, হ্যাঁ বিয়েতে কত টাকা দেবেন, আমার ছেলের না বাইক নেই, হ্যাঁ ওকে একটা কেটিএম বাইক দিলেই হবে, কেটিএম বাইক। আর দুজন, আমাদের তো ছোটো ফ্যামিলি, হ্যাঁ তাই ও তো একটা সিঙ্গেল খাটে শুতো, তাই না জোড়া খাট দিলে না বিয়ান মশাই খুব ভালো হয়, একটা বড় কি খাট যেন বলে, এখন বেরিয়েছে রড আয়রন খাট, আগে কী ছিল শাল পাতা না এরকম পাতা কিছু ডাইরেক্ট মনে পড়ছে না, ধরে নাও তোমরা ওই পাতার খাট। হ্যাঁ থাকবে তো ওরা, আমাদের তো আর কিছু থাকবে না। একটা এসি, বাইক, মনে করো বাইক, খাট, এসি, তিনটে। এবার আরও প্রকল্প আছে, একটা সোনার বোতাম দিতে হবে পাঞ্জাবির জন্য চারটে, জামাইয়ের জন্য একটা এসি গাড়ি পাঠাবেন, হ্যাঁ পাঁচটা। নর্মাল গাড়ি তো আজ হবে না, এসি গাড়ি চাই ওনারা, বাবুর আবার এসি গাড়ি চাই। ছ নম্বর শোনো এবার, টাকা পয়সার কিছু, হ্যাঁ এই দু আড়াই লাখ টাকা দিয়ে দেবেন খন, আমাদের বেশি চাহিদা নেই, ও ঠিক আছে দু আড়াই লাখ টাকা দিয়ে দেবেন, আড়াই লাখ টাকা না দিলে দু লাখ টাকা তো দিয়ে দিন, হয়ে গেল। এবারে গয়নাগাটি, ওই যা দে গয়নাগাটি দিন আপনার পছন্দ মতো, কেন একটু ভড়িগুলো ভালো হয়, হ্যাঁ মিটছে কিন্তু, মিটে গেল। বিয়ে আমাদের না প্রচুর বড় ফ্যামিলি তো, একটু বড় করে আয়োজন করবে যেন একটু এসি জায়গা হয়, বুঝেছেন তো? কারণ বড় বড় বাইরে থেকে আসবে সব, দেশ বিদেশ থেকে আসবে, এই দেশ বিদেশে থাকে, আবার এইদিকে গাড়ি চাই, এসি চাই, দু আড়াই লাখ টাকা চাই। আবার এতেও না আশীর্বাদে কী নেবেন, দেবেন একটা মোবাইল, ছেলেটা আইফোনের শখ, যদি পারেন দেন আইফোন, এদিকে দু আড়াই দু আড়াই লাখ টাকা হিসাব করো। একটা নর্মাল খাট, আমি শালপাতা খাট ধরে নিলাম মিনিমাম কুড়ি হাজার টাকা, কুড়ি, আর এইদিকে তোমার এসি চল্লিশ, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার টাকা এখানে গেল। এবারে তোমার আছে আরও তো অনেক কিছু আছে। টোটাল আড়াই বিয়ে, একটা মেয়ের বিয়ে দিতে ওর বাবার নিজেকে বিক্রি করে মাথা নত করে করতে করতে কুড়ি পঁচিশ লাখ টাকা খরচা। যে পারবে না হয় তাকে বলে কিনা তার ছেলে বিয়ে দিচ্ছিস কেন, তাও নয়, মেয়েকে বিয়ে করে এত কিছু দিয়ে মেয়েকে দিয়ে বাড়ি পাঠালো, তার উপর অত্যাচার কেন রে, কেন রে?
তোর ছেলের মধ্যে কী আছে বে? কী আছে তোর ছেলে? কোথাকার হনু, কোথাকার হনু ও? আর মেয়েটাকে অত্যাচার করবি? কে রাইট দিয়েছে তোকে মেয়েটাকে অত্যাচার করা? কোন অধিকার দিয়েছে তোকে মেয়েটাকে অত্যাচার করা? কেউ রাইটটা কে দিয়েছে মেয়েটাকে অত্যাচার করা? আর একটা মেয়ে না ভেবে না জেনে চেনে না, তোর ছেলেকে বাপের জন্মে চোখে দেখেনি, বাপের জন্মে তোর বাপ তোর ছেলে চোখে দেখেনি, তোর ছেলে কেন তোদের চোদ্দ পুরুষকে চোখে দেখেনি, তোর বাড়ি চলে এলো। এমনকি যে বাবা মার দেওয়ার টাইটেলটাকেও চেঞ্জ করে, আর যেই মেয়েকে মাথায় করে রাখার জন্য তাকে তোরা পায়ে জুতো করে রাখিস। ছেলে হলো না কেন, মেয়ে হলো কেন মানবো না, বাড়িতে মেয়ে হচ্ছে কেন বারবার? ও তুমি কি এ ছেলে জন্ম দিতে পারার ক্ষমতা নেই ভাবো। কিন্তু এইদিকে ওর মা কিন্তু মেয়ে, ওর মা কিন্তু মেয়ে, ওর মা কিন্তু মেয়ে হয়েই জন্ম নিয়েছে, পরে কিন্তু যার সাথে বিয়ে হয়েছে তার ছেলেটার মা হয়েছে, ওইগুলো ভুলে গেছে। একটা মেয়ে করে এরকমভাবে এ করে কেন বে? কেন? কিনে নিয়েছো? কিনে নিয়েছো? কিনে নাওনি তো? ব্যাস। তাই যদি বলি আপনার ছেলেকে আমার মেয়ে বিয়ে করছে, আমাদের ক্রাইটেরিয়া লাগবে। আমার মেয়ে কিন্তু প্রত্যেক মাসে আইটস অ্যান্ড ওয়ার্ল্ডে যায়, পঁচিশ হাজার টাকা দিয়ে, হ্যাঁ ফেসিয়াল করে, পাবে যায় রোজ, হ্যাঁ পঁচিশ হাজার টাকা ওড়ায়। আর আমার মেয়ে একটা লিপস্টিকের দাম ধরে নিন তিরিশ হাজার টাকা, সুরসুর করে উঠে যাবে। রসগোল্লা তো কি, রসগোল্লাটা মুখে ওঠে না, হাতে রেখেছো, জল তো দূর, রসগোল্লা তো দূর, জলও খাবে না, সুরসুর করে কেটে যাবে ভাই। বলতে শিখুন এগুলো, বলতে শিখুন। যত মুখ বুজে সহ্য করবেন তত এ হবে। আরও আছে, ছেলের শিক্ষাগত যোগ্যতা কী আছে? না আমার ছেলে না উচ্চ মাধ্যমিক পাস, আমার মেয়ে বিকম পাস। উচ্চ মাধ্যমিক পাশের সাথে বিকম পাসের বিয়ে? না দাদা, তাহলে একটু ভেবে নিই আমরা একটা কথা বলি। ডিগ্রিটা ডিগ্রিটা জাস্ট একটা পিস অফ পেপার, বাজারে কিলো দরে বিক্রি হয়। আসল ডিগ্রি যেটা তোমার কোনো কলেজ দিতে পারবে না, যেটা কোনো স্কুল দিতে পারবে না, সেটা দিতে পারো তুমি নিজেকে, নিজের সব নিজের সভ্যতা আচরণটা হচ্ছে তোমার আসল ডিগ্রি। তুমি মানুষটা কেরম, সুন্দর জামা প্যান্ট পরে বেরোলেই কিন্তু সোনামণি খোকাবাবু হয়ে যায় না, খোকাবাবু যায় লাল জুতো পায় হয়ে যায় না কেউ, ওই লাল কানে লাল চুল কানে দুল হয়ে যাবে না, ঠিক আছে? আসল ডিগ্রি হচ্ছে তোমার, তুমি মানুষটা কেরম, তুমি you are the person, যে তুমি নিজেকে নিজেকেই ডিগ্রি দাও। এই তোমার এই ডিগ্রি, তোমার চরিত্র, তোমার স্বভাবটা পুরো সবার কাছে। আর তোমার তুমি মানুষটা কেরম, তোমার শিক্ষাগত যোগ্যতা কম, তুমি মানুষটা ভালো, সেটা তোমার আসল ডিগ্রি। হতে পারো শিক্ষা কম, কিন্তু আসল ডিগ্রি যে মানুষটা ভালো, সেটাই তোমার কাছে আসল ডিগ্রি। হাজার ডিগ্রি থাকা সত্ত্বেও সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না, এটা জেনে রাখবে। হাজার ডিগ্রি থাকা সত্ত্বেও সে কখনো অনেক মানুষ ভালো মানুষ হতে পারে না।
আসল ডিগ্রি হচ্ছে তোমার নিজের স্বভাব, তুমি মানুষটা কেরম, তুমি কাউকে কেমন মানুষের সঙ্গে আচরণ করছো, ঠিক আছে? তুমি ছোটো থেকে বড় হচ্ছ, বড় থেকে নিশ্চয়ই ছোটো হচ্ছ না। প্রথমে হাঁটতে জন্মাতে শিখে, তারপর হামাগুড়িছো, তারপরে হাঁটতে শিখেছো, আস্তে আস্তে বড় হচ্ছ, নিশ্চয়ই বড় থেকে ছোটো হচ্ছ না। জন্মার পরেই বড় হয়ে গেলে, তা বুড়ো হয়ে গেলে, বুড়ো থেকে জোয়ান হলে, জোয়ান থেকে এ হলে, এ থেকে এ হলে, এ করছো না, ছোটো থেকেই বড় হচ্ছ। আর অনেককে দেখেছি মেয়ে পটাতে ওস্তাদ শাহরুখ খান হাত ফাঁক করে দাঁড়িয়ে আছে, যেন সাত দিন বাথরুম হয়নি, সাত দিন বাথরুম হওয়ার পরে শান্তি। কি আছে ভাই? যদি পটার হয় তোর প্রতি পটবে, তোর স্টাইল মেরে পটবে না। আর থাকতে হলে একটা মেয়ের প্রতি ভালো অ্যাটেনশানে থাক, দশটা মেয়ের প্রতি যাস না, বুঝেছিস? দশটা মেয়ের প্রতি যাস না। দেখলে একটা মেয়েকেই ভালোবাস, গরিবের মেয়েকে বাস, যে মেয়েটা ভালো দেখতে না তাকে ভালোবাস, কালো হলেও সে তোকে ভালোবাসে, সেটা মাথায় রাখ। একটা সেক্সি মেয়ে, সুন্দর মেয়ে কিন্তু কখনো এ হবে না। আর গরিবের মেয়েকে ভালোবাসো, মেয়েটা মেয়েকে যাকে যদি ভালোবাসো তাকে সম্মান করো। পার্কে বসে জড়িয়ে ধরে কিস করলে সেটা ভালোবাসা হয়ে যায় না। একটা মেয়ের হাত ধরে সারা জীবন প্রতিজ্ঞা করে আমি তোমার পাশে আছি, তুমি আমার মেয়েটাকে কিস করছো, তাহলে তুমি সেটাকে রাখবে। এখনকার ভালোবাসা তো কিলো দরে বিক্রি হচ্ছে, I love Yuta তখন কিলো দরে বিক্রি হচ্ছে। ইউটিউবে দেখবে না সবাইকে I love you বৌদি, বৌদি ওখান থেকে না I love you too, kilo দরে বিক্রি হচ্ছে তো এখন বাজারে। যাকে তাকে I love you বলে দিচ্ছে যে, আর যাকে তাকে যে যখন তখন সে মানে আনলিমিটেড চুমু, জিওর মতো আনলিমিটেড নেট, আনলিমিটেড চুমু, কোনো এ নেই। ইউটিউবে সকালবেলা লাইভে যাবে, গিয়ে দেখে প্রথমেই চুমু, প্রথমেই চুমু। তা বলবে বৌদি তুমি কি খাও, পান খাচ্ছ, পান খাওয়া ছেড়ে দাও। বৌদি দাদার সাথে ঘোরা ছেড়ে দাও, বৌদি বাচ্চাকে দেখা ছেড়ে দাও, আগে বাচ্চাকে ক্যামেরার সামনে নিয়ে আসো। অনেক রকম ভাই। আর তোমরাও করো কেন এগুলো ভেবে পাই না তো ওদের কথায়। যে তোমায় বলছে বৌদি আগে বাচ্চাকে ঘুম পাড়াবে না, আগে তুমি ওই তোমার মাথায় টিপটা পড়ে আসো দেখি না বৌদি, কোনো কতদিন তোমার মাথার টিপ দেখিনি। তুমিও বাচ্চা ঘুম পাড়াতে পাড়াতে চলে গেলে মাথার টিপ আন, মাথার টিপ পড়তে। আমি জিজ্ঞেস করবো তোমাদেরকে, তোমরা ইউটিউব করছো তোমাদেরকে, তোমাদেরকে তোমার বাচ্চাকে না ওই ছেলেটা আগে যে তোমাকে বলে দিই বৌদি এখন তোমার মাথা অনেকদিন টিপ দেখিনি, তুমি বাচ্চাকে ঘুম পাড়াতে অন্য ছেলে অনেকেই মাথায় টিপ পড়তে চলে যাও কেন? সে আগে না তোমার বাচ্চা আগে, কোনটা আগে? কাকে পেটে ধারণ করেছো? এ কত দু একটা হনুকে পেটে ধারণ করেছো না নিজের বাচ্চাকে পেটে ধারণ করেছো?
তোমাদেরকে ভাই বলে লাভ নেই, ক্ষমা করো ভাই। মানুষ জীবনে শুধরাবে না বলে না, মানুষদের শোধরানো যাবে না, মানুষের জীবনে শুধরাবে না। ভালোবাসা মানেই বোঝে না। ভালোবাসা মানে কি? দেখি ভালোবাসা মানে বলো। ভালোবাসা মানে ত্যাগ, ভালোবাসা মানে সম্মান। তুমি তাকে ভালোবাসছো, তাকে সম্মান দিচ্ছ, তুমি তাকে যাকে ঘরে নিয়ে আসবে না তাকে জীবনে পার্কে বসে চুম খাবে না। যাকে পার্কে বসে চুম খাবে, মাথায় রাখো কথাটা, আমি বারবার বলছি, যাকে ঘরে নিয়ে আসবে না তাকে জীবনে পার্কে বসে সেক্সুয়াল ফিজিক্যাল জড়িয়ে ধরে কিস করার চেষ্টা করবে না। আর যাকে পার্কে বসে জড়িয়ে ধরে ফিজিক্যালি চুম টুম খাবে তাকে জীবনে ঘরে আনবে না, এটা মাথায় রাখো। আমার ঠাকুমা আমায় শিখিয়েছিল, আমার বাবা মা আমাকে শিখিয়েছে, এখানে একটা মাথায় আছে। দরকার এরকম ভালোবাসা আমার। প্রেম হয়েছে, হাত ধরে ঘুরলো, বয়ফ্রেন্ড চুম খায়নি বলে গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিল, করে দিল করে দিল, হাট। একটাই কথা বলবে, আমি তোমায় ভালোবাসি, তোকে আমার বাড়ি নিয়ে গেছি, বাবা মার সাথে আলাপ করিয়েছি, চুমু খাইনি, টাচ করিনি, একটা বলতে পারো না যে আমি তোমাকে এ করেছি। অনেস্ট থাকো। খেলে না চুমু, হলে না ইমরান হাশমি, কি এসে গেল? হলে নি ইমরান হাশমি, কি এসে গেল? জনি লিভারে থাকো, অনেক ভালো থাকবে, ইমরান হাশমি হতে হবে না, ভিগে হোঁট তেলে করতে হবে না, বর্ষা নেই বৃষ্টি নেই, ভিগে হোঁট দেখাতে হবে না। এমনি গরমে ঘাম টাম ভিগে গেছে, তার মধ্যে ঠোঁট তো ভিগে যাবেই। চলো ভাই।